নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল স্পিরিচুয়াল মাইন্ড। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব ভাগবত, যেটি উদ্ধব গীতা নামে প্রসিদ্ধ। সেই উদ্ধব গীতা হচ্ছে শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের ষষ্ঠ অধ্যায় থেকে শুরু। এই ষষ্ঠ অধ্যায়ের আটচল্লিশ এবং ঊনপঞ্চাশ একাদশ স্কন্ধের সেই দুটি আলোচনা করব। এর মূল বিষয় কিন্তু সেটি হচ্ছে আমরা আমাদের যে অপার সংসার দুঃখ সেটি অতিক্রম করতে গেলে শ্রীমদ্ ভাগবত উদ্ধব গীতার মাধ্যমে জ্ঞানী উদ্ধব, সেই জ্ঞানী উদ্ধব এর যেটি অভিজ্ঞতা লব্ধ ফসল সেটি হচ্ছে লীলাস্মরণ। সংসার দুঃখ অতিক্রম করতে গেলে কিন্তু লীলাস্মরণই হচ্ছে মূল বিষয়। আমরা শ্লোকটায় আসি। বয়ং তিহ মহাযোগিনা ভ্রমন্তঃ কর্মবত্তসু তদ্ বার্তয়া তরিষ্যামস্তা বাকই দুস্তরং তাম। এর অর্থ হলো, হে মহাযোগিন, এই সংসারের কর্মচক্রে ভ্রমণ করতে করতে আমরা কিন্তু তোমার ভক্তগণের সঙ্গে তোমার আচরণ, তোমার বাক্য, তোমার চলন, তোমার হাস্য পরিহাস, তোমার দৃষ্টি, মানুষের আচরণের অনুকরণে তোমার বিচিত্র লীলাসমূহ স্মরণ করে সেই সকল বর্ণনা করে তোমার বিষয় অনুসরণের ফলে অপার সংসার দুঃখ অতিক্রম করব। স্মরন্ত কীর্তয়ন্তস্তে কৃতানি গদিতানি চ গত্তুৎ স্মিতক্ষণে খেলসি জনীন লোক বিড়ম্বনম। অর্থাৎ তোমার লীলাস্মরণের কীর্তনই আমাদের পক্ষে যথেষ্ট। যাহারা তোমার একান্তি ভক্ত তাহাদের পক্ষে তপস্যার প্রয়োজন নেই। তোমার চিন্তায় তন্ময় থাকার ফলেই তাদের সকল বন্ধন আপনা আপনি খসিয়া পড়ে। দেখুন, এই যে লীলা স্মরণ, শ্রীমদ্ ভাগবত হচ্ছে কিন্তু লীলাস্মরণের ফসল। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা, সমস্ত লীলাগুলি খুব সুন্দরভাবে এই ভাগবতে বর্ণনা করা হয়েছে। এবং মহাজ্ঞানী উদ্ধব তিনি এই যে গোপী প্রেমের যে গোপী প্রেম কি, অর্থাৎ এখানে উদ্ধব প্রেমিক হয়ে গেছেন কিভাবে? লীলা স্মরণের মাধ্যমে। তাই আমাদের, আমরা যারা সাধারণ মানুষ, যারা তপস্যা করতে পারি না, যারা যোগ করতে পারি না, আমরা যদি ভগবানের এক একটি লীলা, ছোট ছোট লীলা, বাল্যলীলা, যেমন আমরা মনে করছি যে ভগবান তিনি কি করবেন না, তিনি মাখন চুরি করছেন, সেই মাখন তার বন্ধু বান্ধবদের সঙ্গে চুরি করছেন। এই লীলা স্মরণ করতে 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 আমরা ভগবান কৃষ্ণের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছি। তাই লীলা স্মরণ আমাদের এই অপার যে সংসার দুঃখ, সেই সংসার দুঃখকে থেকে অনায়াসেই আমাদেরকে এই দুঃখের যে কষ্ট যন্ত্রণা তা ভুলিয়ে দিয়ে আমাদেরকে আধ্যাত্মিক আনন্দ এনে দেয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। তাই আসুন আমরা প্রতিনিয়ত ভগবানের এক একটি লীলা স্মরণ করি এবং সেই লীলা স্মরণের মধ্য দিয়ে আমাদের এই যে সংসার, সংসারের যে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা দুঃখ, সেটি অনায়াসে অতিক্রম করি। লীলা স্মরণ, লীলা স্মরণই হচ্ছে শ্রেষ্ঠ সাধন।